এই মুলুকের শাসনভার নিয়ে এদেশে আসেন লর্ড কার্জন। তার ঠিক 6 বছরের মাথায় 1905 সালে তারই উদ্যোগে বাংলার প্রেসিডেন্সিকে ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়। ব্রিটিশদের পক্ষ থেকে এর পেছনে যুক্তি ছিল প্রশাসনিক জটিলতা দূরকরণ এবং অনগ্রসর এলাকাকে এগিয়ে নেয়া। এই সিদ্ধান্ত পূর্ববঙ্গে ব্যাপকভাবে সমাদৃত হয়েছিল, কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয় শিক্ষিত হিন্দু সমাজের মধ্যে। তাদের ধারণা, এই উদ্যোগ হিন্দু মুসলমান বিরোধকে বড় করে তোলার ষড়যন্ত্র। এই প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ লিখেছিলেন আমার সোনার বাংলা গানটি। কালক্রমে এই গানই হয়ে ওঠে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কিন্তু কিভাবে, তাই জানাবো আজ।